আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার হাসি মুখটা দেখে বুঝতে পারছেন বাজারের অবস্থাটা কি। কৃষক ভাইয়েরা খুশি, আমিও খুশি। প্রিয় দর্শক, আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুটি বাজারে। এ বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল থেকে মিলে থাকে। বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি অনেকটাই কমে গেছে। সাধারণত দাম বাড়লে একটু আমদানি কমে যায়, কৃষক ভাইরা ভাবে যা একটু ধরে বিক্রি করে হয়তো আর একটু দাম পাবো। সারা বছর যে কষ্টটা হয়েছে কৃষকদের, যে লসটা হয়েছে, হয়তো এই কয়েকটা দিনে যদি একটু কিছুটা ক্ষতি পোষায় তাদের তাদের সার্থকতা, তাদের তাদের ভালো। তবে হ্যাঁ, দামটা যেন এমন অবস্থায় না যায় যে সাধারণ ভোক্তাদের কষ্ট হয়, সেদিকেও খেয়াল রাখার দরকার আছে। আমরা কথা বলি কৃষকদের সাথে, ব্যবসায়ীদের সাথে, তাহলে বাজারের প্রকৃত চিত্রটা দেখতে পারবো। তবে দাম কিন্তু গতকালকের তুলনায় আজকে মনে হচ্ছে আর একটু ভালো।
আলহামদুলিল্লাহ, হাতে সোনা পেয়ে গেছি। ডাবল ক্রস 100 গত বছর চাষ করেছিলাম, শতকে 3 মণ প্লাস হয়েছিল এবং বাজারে একটা ভালো দাম পেয়েছি। এবছর নতুন করে ডাবল ক্রস 100 FS on বীজটা এসেছে, ইনশাল্লাহ এটা চাষ করব।
প্রিয় দর্শক, আসেন এদিকে দেখতেছি। তবে বাজারে কিন্তু যে ছোট পেঁয়াজের একটা চাপ ছিল সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন যা আছে বেশিরভাগই বড় পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখতেছি একটা পেঁয়াজ অনেক সুন্দর, কালো কালো হয়ে গেছে। কালো হওয়ার কারণটা কি?
আমার এই ঘরের উপরে ছায়া আছে এবং ইয়ার বলো মেশিনে আমি একদিনে 175 মণ পেঁয়াজ রাখছিলাম, ভিজা পেঁয়াজ, সম্ভবত ওই কারণে কালো হয়েছে।
ভেজা পেঁয়াজ। কিরকম দাম হয়?
এটা 3650 টাকা দিচ্ছে আমাকে, আমি দেই নেই পেঁয়াজ।
3650 টাকা।
না না, এই যে ছিল আমার কাছে।
এখনো দেন নাই? কত চাইছেন?
আমি চাই 4000 টাকা।
4000 চাইছেন। আচ্ছা, এই পেঁয়াজটা দেখতেছি সাইজগুলো অনেক ভালো। হ্যাঁ, এগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা হচ্ছে আপনার অ্যামাস,
এমাস। এমাস কোনটা?
Amos king star.
Emas king star. Emas king star এত সুন্দর হয়েছে। আমরা সাধারণত ভাবতাম যে এমাস 10 যেটা সেটাই অনেক বড় হয়, কিন্তু এমাস কিং স্টার যেটা সেটাও কিন্তু অনেক ভালো এবং বড় পেঁয়াজ। এবং দেখেন কি সুন্দর সাইজ, কি সুন্দর। হয়তো ভাইয়ের সংরক্ষণের পদ্ধতিটা ঠিক মতো হয় নাই, যার জন্য একটু কালো হয়ে গেছে, কিন্তু পেঁয়াজ কিন্তু অনেক সুন্দর এবং কালার অনেক সুন্দর হয়। এখানে আরেকটা দেখতেছি, এটাও অনেক সুন্দর পেঁয়াজ। ভাই, কিরকম দাম হয় এটা?
এটা আজকে 3650 টাকা পর্যন্ত বলছে।
3600। আপনি কত চাইছেন?
আমি চাইছি 4000 টাকা।
মাশাআল্লাহ, 4000 চাইছে। এগুলা কোন জাতের পেঁয়াজ এত সুন্দর আছে, বড় বড়?
এটা হলো আপনার আফগান সুপার।
বুঝতে পারলাম না।
Afghan super.
Afghan super. Afghan super এরকম নাম আমরা শুনি নাই, হয়তো স্থানীয় কোনো জাত হতে পারে। এখানে আরেকটা দেখতেছি, এটাও অনেক সুন্দর, সাইজটা যেমন সুন্দর, কালার সবই একই মাপের পেঁয়াজ। এগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা হলো রানিয়ন,
রানি ওয়ান। কিরকম দাম হয়?
দাম হয়েছে 3650।
3650 টাকা। 3650 টাকা দাম হয়েছে। এটা আরেকটা সুন্দর পেঁয়াজ, এটা অনেক সুন্দর, কালারও সুন্দর। এটা হয়তো ওইরকমই একই রকম দাম যাবে।
3800 টাকা মাল কিনলে লাভ হইব কোন দি? 3800 3900 মাল দেন, হ্যাঁ বাজার দেখেন দি।
এরকম বাজার।
আর টাকা দিবে আসলে লাগে 90 টাকা, 90 টাকা, 590 টাকা।
যদি লস হয় তাহলে কিনবেন কেন?
হ্যাঁ ওই এলাকা চক্কর বলেছি, না, এর বলেছি, বুঝতেছি, বুঝছেন না?
কিনতেছেন না? তার মানে মোকামে কম কিন্তু বাজারে বেশি, বাজারে বেশি
হ্যাঁ, বাজার বেশি, নিলে লস হয়, নিজে লস হয়, বুঝছেন? আর কি, হ্যাঁ সত্য, বুঝছেন?
নিলেই লস। একটা বিষয় যে বাজারে, এটা আমরা শুনছি যে বাজারে দাম বেশি কিন্তু মোকামের দাম কম, যার জন্য কৃষকদের লাভ হলেও ব্যবসায়ীদের কিন্তু সমস্যা।
হ্যাঁ, সবাই দেখেন, সবাই দিকে দেখেন, সবাই লস। হ্যাঁ, সমস্যা, হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু দেখি এদিকে অনেক পেঁয়াজ আছে আজকে, বড় পেঁয়াজই বেশি, বেসন কম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই পেঁয়াজ কালো হয়ে গেছে কেন এরকম?
এরকমই।
কোন জাতের পেঁয়াজ এগুলা?
এটা হচ্ছে মহারাজ,
মহারাজ। কিরকম দাম হয়?
3500, 3400,
3500, 3600। এখানে একটা বেসন দেখতেছি, এটা মাজলা টাইপের বেসন, এগুলাও বেশ ভালোই। কিরকম দাম হয়?
2800, 2900, 2600।
2800, 2900। মাশাআল্লাহ। আসলে আল্লাহ যদি ভাগ্য ঘোরায় কারোর আটকায় রাখার কোনো অবস্থাই নাই। এই পেঁয়াজটাই কিন্তু আমরা 1300, 1400 টাকা দেখছি, এখন কিন্তু আল্লাহর অশেষ রহমত বেশ দামটা বাড়ছে এবং শেষ মুহূর্তে হলেও একটু বাড়ছে, যে যাদের হাতে একটু আছে তারা সারা বছর যে কষ্টটা করছে, যে লসটা দিছে, সেটা কিছুটা হলেও কভার হবে। আমরা এদিকে দেখি আরো অনেক পেঁয়াজ আছে, তবে পরিমাণে কিন্তু তুলনামূলক কম পেঁয়াজ বাজার যেরকম থাকার কথা, আসলে তো এখন শেষ পর্যায়ে পেঁয়াজ কম। এটা মনে হচ্ছে দেশাল, একদমই দেশাল তাহিরপুরি জাতের পেঁয়াজ, একদম দেশাল তাহিরপুরি, খুবই সুন্দর। এটা ঝাঁজ স্বাদ সবই কিন্তু ভালো। কিরকম দাম হয়?
600 টাকা বলতেছে স্যার।
3600 টাকা বলতেছে, 3600 টাকা বলতেছে।
300 টাকা।
পেঁয়াজ কি আর আছে নাকি শেষ?
কাঁচাই গেছে, অল্প ব্যানে আছে, ব্যানে দিছি, অল্প কিছু আছে।
অল্প কিছু আছে, অল্প কিছু আছে, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। এখানে একটা বেসন দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে দেখতেছি এগুলো বেসন, কোন জাতের বেসন এগুলা?
Hello king.
King. প্রিয় দর্শক, বেসন পেঁয়াজ যেগুলা মাজলা, এগুলা কিন্তু আসলে এখন আর ওইভাবে লাগানোর জন্য যাবে না, এগুলা মূলত খাবার পেঁয়াজের সাথেই অনেকটা চলে যায়, এগুলা খাবার পেঁয়াজ হিসেবে এখন ব্যবহার হইতেছে। কিরকম দাম হয়?
3000।
3000 টাকা বলতেছে। মাশাআল্লাহ, 3000 টাকা বলতেছে। একটু আগে বলতেছিলাম যে আসলে আল্লাহ যদি ভাগ্য ঘুরায় দেয় ঠেকায় কেউ রাখতে পারে না। এগুলা 1400 টাকা 1300 টাকাও দেখছি, সেটা এখন 3000 টাকা দাম হইতেছে। যদি কারোর কাছে থাকে, আর যদি না থাকে তাহলে তো তার কপাল ভালো না। এদিকে দেখতেছি অনেক বড় একটা পেঁয়াজ, খুবই বড় বড়। এটা কার ভাই আপনাদের?
গৃহস্থ নাই।
এখানে গেরস্ত নাই। এখানে কিরকম দাম হয়েছে জানেন কিনা? এত সুন্দর পেঁয়াজ 3800।
টাকা দাম হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক দেখেন পেঁয়াজের সাইজ দেখেন, অত্যন্ত সুন্দর বড় বড়, 3800 টাকা দাম হয়েছে এই পেঁয়াজটা। এদিকে আরো দেখতেছি এগুলা কিছু বেসন আছে, খাবার পেঁয়াজ আছে, ভাজালো সবকিছুই, তবে দাম কিন্তু বেশ বাড়তি এবং ভালো, কৃষকদের জন্য ভালো, সাধারণ ভোক্তাদের জন্য এখনো অসহনীয় পর্যায়ে যায় নাই, আরো বাড়লে তখন সমস্যা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা এত পেঁয়াজ সুন্দর রয়েছে এখনো, এগুলো কোন জাতের পেঁয়াজ?
সুলতান।
সুলতান। কিরকম দাম হয়?
দাম হইতেছে হলো 600।
3600 টাকা, 3600 টাকা দাম হয়। আর এটা দেখতেছি আরেকটা বেসন, মাজলা একটা টাইপের বেসন, এগুলো আমরা গতকালকে দেখছি ফরিদপুর শহরে বড় পেঁয়াজের সাথে বাজাল দিয়া এরা বিক্রি করতেছে মূলত এই ছোট পেঁয়াজগুলা, এভাবে চালানোর চেষ্টা করতেছে। দেখা যায় যে এই 3000 টাকা বা 2800 টাকা কেজির পেঁয়াজ তারা 3400 3500 টাকা বাজায় বিক্রি করতেছে।
হ্যাঁ,
এটা কিরকম দাম হয়?
এই যে 2700।
2700 টাকা দাম হইতেছে, 2700 টাকা হইতেছে। এখানে আরেকটা বেসন দেখতেছি, এটা ওটার থেকে একটু ছোট, এটা কিরকম দাম হয়?
গুটি ভাই 2500 2400 বলে।
2500-2400 টাকা বলে, 2500-2400 টাকা বলে। তাও আল্লাহর কাছে শুক্রিয়া যে শেষ মুহূর্তে এসে একটু সামান্য একটু বাড়ছে।
হ্যাঁ, 1200টা আটটাই ধরা লাগছে, নেন নেন 1200টা আমল আটটাই ধরা লাগছে, নেন।
এমন একটা অবস্থা হয়ে গেছিল যে এই ছোট পেঁয়াজটা একটা বোঝা, কৃষকের জন্য একটা বোঝা হয়ে গেছিল যে না পারতেছিল ফেলতে, না পারতেছিল বেচতে। এখন সেই অবস্থা থেকে একটু যে ফিরছে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। প্রিয় দর্শক, আমাদের আব্দুল খালেক ভাই, তার কাছ থেকে শুনি বাজারের সর্বশেষ আপডেট। ভাই, আজকে কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পেঁয়াজ তো গৃহস্থ আমদানি করতেছে না, বাজার নিচে 3500, উপরে 3700 3800 টাকা পর্যন্ত গেছে। আমি 3500 দিয়ে 3700 কিনছি, সর্বোচ্চ 3800 গেছে, কিন্তু আমদানি কম,
মুকামের কি অবস্থা?
মুকামে বেচা কেনা নাই, এই অবস্থা, দাম কম।
মুকামের দাম কম, এখানে বাজারে বেশি,
আর মুকামের বাজার ধরেন 80 82 85 সর্বোচ্চ, তাতে কিনা লাগে 3200 3300 টাকা, আর এখানে কিনছি 3700 3800, 100 টাকা পড়ে, আর বেচতেছে 80 82 85। এই হলো সমস্যা। আপনার সাইডেও মনে হয় বাজার কম আছে। সকালে আমার ফোন দিল, বললো 3300 থেকে 3400 3500 আছে সর্বোচ্চ, আর আমার এখানে 3800, 300 টাকা বাজার আপডেট, এখানে 300 টাকা বাজার বৃদ্ধি।
যার জন্য আজকে একটু চাপাই কিনতেছেন।
হ্যাঁ, সবাই কিনছি, কম কিনতেছে, দেখি কি হয়। মনে হয় বাইরের পেঁয়াজও দিয়ে দিতে পারে, বাইরের পেঁয়াজটা দিলে পারে একটু নিয়ন্ত্রণে বাজার আসবে, নাহলে বাজার নিয়ন্ত্রণ হবে না, বাজার বৃদ্ধি বাড়তেই থাকবে।
প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম। তবে পেঁয়াজের আমদানি বাজারে তুলনামূলক বেশ কম, বিশেষ করে খাবার পেঁয়াজটা। এখন ছোট যে বিসেনটা সেটা কিন্তু অনেকটা কমে আসছে, যার জন্য দেখেন যে এনারা প্রচুর পেঁয়াজ কিনে সাধারণত ঘর ভরা থাকে, কিন্তু সেই তুলনায় পেঁয়াজ খুবই সামান্য পেঁয়াজ কিনছে। আজকে তো একবারেই কম কিনছেন পেঁয়াজ,
কম আমদানি কম, তারপরে গৃহস্থ নামাইতেছে না, বাজারটা একটু বেশি, তো সবাই চিন্তা করতেছে যে একটু বেশি হয় না আর একটু বেশি হয়নি, কিন্তু এইভাবে যদি গৃহস্থ আস্তে আস্তে বেশি আশা করে দেখা গেলো এলসি ঢুকলে তো আবার বাজারটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
তা গৃহস্থের হাতে কি পেঁয়াজ আছে কি মনে হয়?
হ্যাঁ, প্রচুর পরিমাণ পেঁয়াজ কিছুটা আছে আমদানি, কিন্তু কিছু কিছু গৃহস্থের আপাতত মানে যে কিছুটা শেষ হয়েছে, কিন্তু অনেক গৃহস্থের পেঁয়াজে দেখা গেল যে যাদের বেশি অধিকাংশ 500 700 800 মন পায়, তাদের দেখা গেল যে এক একজনের 200 মন 100 মন 150 মন এই ধরনের এখনো প্রচুর আছে।
এখনো আছে। আমরা চাই যে কৃষক ন্যায্য মূল্য পাক এবং ভোক্তারা একটা স্বাভাবিক দামে খাক। যেহেতু সারা বছর কম দামে ভোক্তারা পেঁয়াজ খেয়েছে, কৃষকরা কম দামে বিক্রি করছে, তাই এখন শেষ মুহূর্তে অল্প সময়ের জন্য যদি একটু সামান্য দাম বাড়েও এটা হয়তো খুব একটা ইফেক্ট হবে না আমাদের অর্থনীতিতে বা সাধারণ মানুষের জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।